আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর মূল বইয়ের 9 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এই পৃষ্ঠায় যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 8 পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 9 পৃষ্ঠা দেখব। তো 9 পৃষ্ঠায় দেখো, এখানে 1.3-এ দেখো লেখা আছে সংখ্যা রেখা। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে সংখ্যা রেখায় ক ও খ দ্বারা কোন সংখ্যা নির্দেশ করা হয়েছে। তো এখানে দেখো, আমরা এটা একটা নির্দিষ্ট নিয়মে এটা হয় যে এইখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ যে এই সংখ্যা রেখাটা, এখানে দেখো যে 0 থেকে শুরু হয়েছে। 0 থেকে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ এই জায়গায় লেখা আছে 10,000। অর্থাৎ এই 0 থেকে 10,000 মানে কি, প্রত্যেকটা দাগ হলো একটা হাজার, তাহলে 1000 2000 3000 এইভাবে 10টা দাগের উপরে আছে 10,000। 11 12 13 এইভাবে যদি আমরা গণনা করি তাহলে এইখানে যেই দাগটা দেখা যাচ্ছে এখানে 2000। এরপরে আবার এখানে 1 2 3 এভাবে যদি গণনা করি তাহলে এই জায়গায় গিয়ে একটা চিহ্ন দেওয়া আছে এবং এখান থেকে এই পর্যন্ত 0, তারপরে এখানে 10,000, অর্থাৎ 10টা ঘরে 1000 করে বাড়ছে, তাহলে এই 10টা ঘরে আবার 1000 করে বাড়ছে, আবার 10টা ঘরে 1000 করে বাড়ছে, অর্থাৎ প্রত্যেকটা বড় দাগ 10,000 করে, অর্থাৎ এখানে 0, তারপর 10,000, তারপরে এখানে 20,000, তারপরে এখানে 30,000, তারপরে এখানে 40,000, এইভাবে আছে। এখন আমাদের যেটা লিখতে বলা হয়েছে যে এখানে ক ও খ দ্বারা কোন সংখ্যাটি নির্দেশ করে, আমরা এখানে দেখে এটা লিখব। তো এটা প্রথমে তারা আলোচনা করছে যে সংখ্যাক্রম ও সংখ্যা রেখার মধ্যেকার ছোট বড় তুলনা বোঝানোর জন্য সংখ্যা রেখা খুব দরকার।
আর সংখ্যা রেখার ডান দিকে গেলে সংখ্যার মান বাড়ে, আমাদের প্রতিটি দাগের দূরত্ব সম্পর্কে সচেতন থাকতে হবে। অর্থাৎ এই যে এই দাগগুলো, হ্যাঁ, এই দাগগুলো প্রত্যেকটা দাগে কত করে হচ্ছে সেটার কথা বলছে। তো এই ক্ষেত্রে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব 1000, অর্থাৎ এই যে দাগগুলো আছে এগুলোর প্রত্যেকটা দাগের দূরত্ব 1000 করে। তো এখন আমরা এটাকে কিভাবে করব? এখানে দেখো ক 10,000 থেকে 3 দাগ দূরে, তাহলে 10,000 থেকে 3 দাগ দূরে যদি হয় তাহলে তার সাথে 3000 যোগ করতে হবে। আবার 20,000 থেকে 6 দাগ দূরে আছে, 20,000 থেকে 6 দাগ দূরে অর্থাৎ 6000 যোগ করতে হবে। তো তোমরা লিখবা কিভাবে এখানে এই যে পুরো প্রক্রিয়াটা, এটা তোমাদের কিভাবে লিখতে হবে সেটা আমি এটা একটু দেখায় দিচ্ছি। তোমরা এইভাবে লিখবে যে এইখানে এই ক এবং খ স্থানে কত লিখবো তাহলে আমরা, তাহলে এই 1000 আর এই যোগ এখানে 10,000 থেকে 3 দাগ দূরে মানে এখানে 10,000-এর সাথে 3000 যোগ হবে। তো 3000 যোগ হলে কত হয়? 13,000। অর্থাৎ ওই যে আমরা ক যে জায়গায় দেখতেছি সে জায়গায় হবে 13,000। আবার ক্ষয়ের এই জায়গায় যেহেতু 6 দাগ পরে সেহেতু 20,000, তারপরে 6,000 যোগ করলে 20 6 26,000, 26,000 এটি হয়ে গেল। এখানে আরও কিছু অঙ্ক আছে এই পৃষ্ঠায়, আমরা যদি একটু দেখি। এখানে 1 নম্বরে 1 2 3 এখানে দেওয়া আছে এবং এইখানে ক খ গ স্থানে নির্দেশিত সংখ্যাগুলো লেখো। তাহলে এখানে দেখো, এখানে কোন জায়গায় কোনটা হবে, ক এখানে এই 0 থেকে শুরু করে এটা কি হয়েছে 1000। তাহলে এই এখানে কতগুলো ঘর আছে, দাগ আছে কতগুলো, 10টা, অর্থাৎ প্রত্যেকটা দাগের মান হলো 100 100 করে বাড়ছে, যেহেতু এখানে 1000 আছে। তাহলে এগুলো আমরা কিভাবে লিখব? এগুলো যদি লেখার জন্য দেখো আমরা এখানে এভাবে লিখতে পারি, অর্থাৎ এইখানে তোমরা লিখবে যে 0 থেকে এই যে 5টা দাগ, তাহলে 10টা দাগে গিয়ে যদি 1000 হয় তাহলে 5টা দাগের এই জায়গায় কত হবে, 500 হবে, অর্থাৎ কি 100 করে বাড়তেছে। এখানে ক্ষয়ের এই জায়গায় কত হবে, তাহলে এখানে যে 1000 তাহলে 100 করে যদি বাড়ে, এখানে যে 2000 হচ্ছে তাহলে 100 করে যদি বাড়ে, আর তাহলে পরে আমরা 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ এ জায়গায় হলো 1800 হবে, অর্থাৎ 1800 হবে। আবার এদিক থেকে যদি আমরা হিসাব করি তাহলে বাম দিকে গেলে কমবে, তো বাম দিকে গেলে কমলে কি হলো, এখানে 2000 আছে, এখানে 1900, এখানে 1800, তাহলে এই ক্ষয়ের এই স্থানে হবে 1800।
আচ্ছা, এখন গয়ের স্থানে কি 2000, 2000 পরে 2100, 2200, 2300, 2400, অর্থাৎ 2400, তাহলে এই জায়গায় হবে 2400। অনুরূপভাবে 2 নম্বরে দেখো, এটা শুরু হয়েছে কত দিয়ে, 1000, 2000, 3000, এভাবে এই পর্যন্ত 10,000। তাহলে এখানে কয়ের জায়গায় কি হবে, এই পর্যন্ত 5000, 6000, 7000, তাহলে এখানে হলো 7000। ক্ষয়ের জায়গায় কত হবে, এটা যদি 10,000 হয়, এই দাগ 11,000, 12,000, 13,000, তাহলে এখানে হবে 13,000। এরপরে 3 নম্বরে চলে আসো। 3 নম্বরে দেখো এখানে ক আছে, এই জায়গায় হলো 30,000, এই জায়গায় 40,000। তাহলে 30,000-এর বাম দিকে যদি যায় তাহলে কি হবে, কম হবে। তা কম হলে এই 30,000-এর এক দাগ, এইখান থেকে এই দুইটা দাগের দূরত্বতে প্রত্যেকটা দাগের জন্য হিসাব করছি আমরা, এখানে প্রত্যেকটা দাগের জন্য 1000 করে, অর্থাৎ 30,000 আছে, এই জায়গায় 40,000 আছে, তাহলে এই জায়গায় কত হবে, 29,000 হবে, একটা কম, তাহলে হবে 29,000। এখানে 40, তারপরে এক ঘর, তার মানে কি এখানে কত হবে, 41,000, 41,000। এইভাবে তোমরা পুরো 9 পৃষ্ঠার অঙ্কগুলোকে এইভাবে তোমরা খাতায় লিখে করে ফেলবে। আমি এখানে সরাসরি তোমাদের এটা করে দেখিয়ে দিলাম। তোমরা খাতায় যখন লিখবে তখন এখানে আমরা যে প্রথমটি এখানে করেছিলাম, এই যে এইখানে যে এভাবে দেওয়া ছিল, এইভাবে তোমরা লিখেও কিন্তু করতে পারবে। তো সরাসরি এইখানে আমি যেহেতু চিত্রগুলো আছে, চিত্রগুলোর এখানে কোন জায়গায় কি হবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।